আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের মিডিয়ার একটা মিটিং আছে, তো আজকে ফাইনাল মিটিং, যে কি হবে, যে শিল্পীদের মধ্যে এই ঝামেলা বা এর সমাধান কি, এ বিষয়ে আলোচনা হবে এবং কে বাদ পড়বে, কাকে বয়কট করা হবে, এই বিষয়ে আজকে আলোচনা করা হবে। আমরা রওনা দিয়েছি, তার আগে ভাবলাম একটু আমরা আহ, লতার সাথে কথা কয়ে যাই। লতার বাড়ি যেহেতু এই রাস্তাতেই পড়ে, আমরা আহ, নামাজ পড়েছি একসাথে, বাসা থেকে বের হয়ে এসে ভাবলাম যে লতার সাথে একটু দেখা করে তারপরে জাহাঙ্গীর ভাইকে নিয়ে আমরা রওনা দেবো ফরিদপুরে। এখান থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলো না
না, এটা বেশি হবে, পঞ্চান্ন কিলো। আসলে লতার বাড়ি আজকে আসার উদ্দেশ্য, কারণ প্রত্যেক জায়গাতে প্রত্যেকটা শিল্পী মিডিয়া ভিডিও করে ছাড়তেছে, সেই ক্ষেত্রে আসলে লতাও কিন্তু আসলে একজন শিল্পী ছিল।
পঞ্চান্ন কিলো। হুম,
আসলে লতার মুখ থেকে শুনবো সে আসলে শিল্পী গ্রুপে পড়বে নাকি আসলে চ্যানেল মালিকের গ্রুপে পড়বে, সেটা জানার জন্য লতার বাড়িতে আসা।
হ্যাঁ, তো চলেন দর্শক, এই যে এটা হচ্ছে লতার বাড়ির হচ্ছে এই যে গেট, এই সরু রাস্তা, এটা হচ্ছে লতার বাড়ির গেট, অনেকেই দেখেছেন এর আগে।
আসুন আমরা লতার বাড়ি যাচ্ছি, আমাদের সঙ্গে থাকবেন। এই লতার গেটে আমরা ঢুকবো।
তো ও কিন্তু অনেক ভালো গান গাইতো, কিন্তু আজ কেন ও গান গায় না বা ওকে মিডিয়ায় দেখা যায় না, এটাও আপনাদেরকে আসলে আহ, একটু ওর থেকে জানবো, আসলে আপনাদেরকে শোনাবো
হ্যাঁ লতা, লতা, আমি আমি ভবগোবিন্দ।
আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো মিডিয়া।
আমাদের আমাদের লতা পারভীন
লতা চলে এসেছে,
ভাইয়া বসেন।
চলে এসেছে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাহ, লতা ফর্সা হয়ে যাচ্ছে নাকি? না
বসেন, কোনে যে বসেন দেবো, এই যে বসেন ভাইয়া।
ধানে ভূত বসে, এই যে লতা ধান লাগাইছে না কার ধান?
এটা না, এখানে বসেন।
তুমি কেমন আছো?
আমি ভালো আছি, বসেন এখানে।
বাবু কেমন আছে?
বাবু ভালো আছে আলহামদুলিল্লাহ।
বয় তুই বয়, তুই বয়, আরে বয় বয়
আপনারা বসেন।
বসো।
হাই,
বয় বয়।
সো দর্শক, আমরা কিন্তু লতার কাছে এসেছি এবং লতার থেকে একটু কথা জানার জন্য। লতা কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তোমার যে এই যে মিডিয়ার একটা ডিবেট চলছে, দেখছো নাকি ভিডিও?
একটু হালকা হালকা দেখছি।
হালকা হালকা দেখছো। সো দর্শক, আমাদের লতা পারভীন কিন্তু হালকা হালকা দেখছে। তো তুমি কোন পক্ষের বলো?
কিসের পক্ষ মানে?
মানে তুমি কি চাও? মা একটু ভিডিও তো দেখছো যে এইরকম দণ্ড চলছে, তুমি কোন পক্ষে?
হ্যাঁ,
তুমি কিছু বলো।
হ্যাঁ
তুমি তো অনেক গান গেয়েছো এর আগে, তোমাকে অনেক দেখেছি আমরা। তোমার পরেই মানে তোমার আগে ছিল রিয়া মনে হয়, রিয়া গান গাইতো, তারপরে তুমি আসলে, তারপরে অন্যান্য শিল্পীরা আসছে, তো তুমি কি জন্য বাদ পড়লে
আসলে আমি কি জন্য বাদ পড়বো, মূল কথা আমি যেটুকু আমার মনে হয় আমি সেটুকু বলার চেষ্টা করব। আমি বাদ পড়েছি মূল কথা, এখনকার মানুষ মানে এখনকার যেই মানুষগুলা, যুগের মানুষগুলা, তারা সবাই চেহারার পিছনে দৌড়ায়। এই যে আপনাদের দিয়েই বোঝাই, আপনারা যেখানে সুন্দর মানুষ আছে, যেখানে সুন্দর চেহারা আছে, সেখানে কিন্তু আগে দৌড়াবেন না, ঠিক আছে?
বলো?
এই জন্য বলি কি যে আমি ভাইয়া সুন্দরও না, আর আমার হচ্ছে মনে করেন মূল কথা চেহারাও নেই, আমার কাছে কোনো সুন্দর কোনো বিষয়ই নাই, মানে যেটা দেখে একটা দর্শক যারা আছে তারাও কিন্তু এখন সৌন্দর্য দিয়ে, আপনারা যদি আমার একটা ভিডিও আপলোড করেন ওখানে এসে বলে যে এখনো আপনারা লতার পাশ ছাড়েননি, এই কথা কিন্তু দর্শক বন্ধুরাও বলে। হ্যাঁ, তো আমার তাদের প্রতি কোনো অভিযোগ নেই।
হুম হুম
এখন দেখি যে সবাই হচ্ছে সুন্দর চেহারা আর সুন্দরের পিছনেই ছুটে, এখন সৌন্দর্যের পূজারী।
সবাই সৌন্দর্যের পূজারী এক কথায়, ঠিক আছে।
এর জন্য যার চেহারা আছে আপনারা তার কাছে যাচ্ছেন, যার সুন্দর আছে তার কাছে যাচ্ছেন। এই জন্য আমি মানুষটা এখন মনে করেন যে কারোর পক্ষই না, এখন হচ্ছে আমি আমার মতো, মানে আমি আমাকেই চাই। আমি এখন
নাকি লতা আসলে আমি বুঝতে না, তুমি কি আসলে মানে আমরা জিজ্ঞাসা করেছি তুমি কোন দিকে, একদিকে কিন্তু শিল্পী শিল্পী গ্রুপ হয়েছে, একদিকে কিন্তু চ্যানেল মালিক গ্রুপ হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনারা একদিকে হয়েছেন,
এখন তুমি হ্যাঁ তুমি কোন দিকে? তুমি চেহারার দিক কয়ে যে তুমি উড়ে যাচ্ছ, আসলে তুমি কিন্তু মূল কথায় আসতেছো না।
মানে আপনারা বলতে চাচ্ছেন যে আমি শিল্পীদের দিক যাব নাকি মালিকদের দিক যাব, তাই কি?
হ্যাঁ হ্যাঁ, কারণ তুমি তো হ্যাঁ তোমারও চ্যানেল আছে।
কারণ তোমারও চ্যানেল আছে একটা, লতার লতার একটা ছোট হলেও ছোট না অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, লতার জন্য দোয়া করি ও আরো বড় হোক। লতার একটা চ্যানেল আছে, সো লতার থেকে আমাদের এই যে কামরুল ভাই জানতে চাচ্ছে যে ও কোন পক্ষের।
আসলে ভাইয়া আমি হচ্ছে আমার পক্ষেই, আমি কারোর পক্ষেই না, ঠিক আছে?
হুম হুম
আমি শিল্পীদের পক্ষ না, মালিকদের পক্ষ না, ঠিক আছে?
এটা কোনো কথা হয় না, এটা কোনো কথা হয় না।
না না, এটাই আমি আমার পক্ষে।
আসলে আসলে মিডিয়াতে যে ভিডিওগুলো আপলোড হচ্ছে লতা, আমি আজ কয়দিন আসি না, আমি যদি আজ কয়দিন আসতাম তাহলে কিন্তু একদম ফাটা হেলাতাম, মানে সব মানে ফাটা হেলাতাম।
হুম
তুমি তো জানো যে আমি ফাটা হেলাই, ঠিক আছে?
ফাটাতে ফেলেন, আপনি কচু দিচ্ছেন এই জন্য।
কারণ অভিযোগটা আসলে সবার থেকে শুনতে হবে। ওই একজনের কাছে গেলাম সে এক কথা করলো, আরেকজনের কাছে গেলাম সে এক কথা হলো, সবগুলো দাঁড়া করে। কেননা সেটা দোষ আমারও হতে পারে, আমি মিডিয়ার মালিক না, আমারও দোষ হতে পারে যে তোমাদের সাথে খারাপ ব্যবহার, আবার দোষ তোমারও হতে পারে যে তুমি আমাদের কথা শোনো না কো, তাই না?
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ আপনি মিডিয়ার,
এরকম দোষ কাদের দোষ না হলে তো এরকম ঝামেলা লাগে না। দোষ তো যে কোনো একজনের হয়েছেই, হয় চ্যানেল মালিকের হোক নয়তো শিল্পী কটায় হোক, তাই না? আর যদি এই দোষটাই যদি না খুঁজতে পায় তাহলে এরকম আসলে এ একটা ভিডিও ছাড়বে, ওই একটা ভিডিও ছাড়বে, আসলে এটা কিন্তু আমাদের একটা বদনাম হচ্ছে পাবনা জেলার, তাই না?
হুম হুম
এইটাই যাতে আসলে না হয় সেটাই আমরা জানার চেষ্টা করতেছি। আজ কয়দিন আমি আসি না, তো আমি আজকে যাচ্ছি, আজকে মিডিয়াতে আজকেও মিটিং আছে, সেটা জেনে সারি অবশ্যই সবাইকে জানানো হবে যে কার দোষ কোথায়। এখানে যদি আমার দোষ থাকে আমি বরকট হব,
আপনি বাদ, আপনি বাদ।
আপনি একদম বাদ।
হ্যাঁ, এইখানে যদি আর একটা মিডিয়ার পরিচালকের মালিকের দোষ থাকে সে বরকট হবে, এখানে যদি শিল্পীর দোষ থাকে ও কামলা দিয়ে খাগা, ওই গান গাওয়ার দরকার নাই।
হ্যাঁ হুম
আমার আমার উচিত কথা, আমি কেউ দুই টাকা নিয়ে খাইনি, ও ও মানসিতা চাই খাই গুণ, ও মানসিতা নিয়ে বলো হোক গুণ, ওটা আমার দেখার নাই।
আর যদি ও বড় লোক হতে পারে বা ও ওকে যা যা ইচ্ছা যা হয়ে সমস্যা নাই, যার দোষ তাকে বয়কট।
হ্যাঁ বরকট এখানে, জি জি
যে মালিক যত বড় মালিকই হোক, আবার যদি আমাদের বিপক্ষে কেউ যায় তাও তো প্রবলেম নাই, আমরা আমাদের মতো কাজ করব, সমস্যা নাই।
হ্যাঁ, এখানে এখানে একজন আমাকে বলতেছে যে এখানে মিলনের দোষ, মিলন হচ্ছে কি আসলে নিজে আমরা মিলনের চ্যানেলে কাজ করবো না, মিলন এখন দেখতেছে যে আমার চ্যানেলে যদি শিল্পীরা কাজ না করে তাহলে আমি কোনো লোকের চ্যানেলে কাজ করতে দেবো না। এটা আমার কানে এসেছে, আমি শুনলাম।
হুম
যেমন এর আগে রিপনের থেকে শুনলাম যে রিয়াজুল রিপন যে হচ্ছে গা শিল্পীরা আমি মিনিকেট চালে ভাত খাতে দিচ্ছি, শিল্পীরা বলতেছে যে যে চালে ভাত খাতে দিচ্ছেন এটা আমার বাড়ি কামলাও হয় না, এটা তার দোষ, আমি মানলাম যে তুমি নিজেই তো কামলা ছিলে। কিন্তু এইখানে যদি চ্যানেল মালিকে আবার কথা বলতেছে যে হচ্ছে গা যে চ্যানেল মালিক আমাদের সাথে খারাপ আচরণ করে, চ্যানেল মালিক খারাপ হ্যান ত্যান, তার দোষও যদি থাকে, আমাদের প্রথমে যে ইসলামের পর লেখা আছে যেখানে যদি চ্যানেল মালিকের কোনো দোষ থাকে সে কিন্তু বাদ পড়বে,
বাদ পড়বে না, ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাহলে ব্যবস্থা মানেই কি সে বরকট।
আচ্ছা যাই হোক, আমরা যেহেতু ওই বিষয়ে পরে কথা বলবো, আমরা লতার কাছে এসেছি।
জি
তো লতা, আর কিছু বলার আছে তোমার?
আসলে
হ্যাঁ, তুমি কিছু বলো।
আসলে একটা কথা কি ভাইয়া, এখানে মনে করেন যে সবাই চেহারার পাগল এবং সৌন্দর্যের পাগল। আজকে যদি আপনিই দেখেন, আজকে যদি আমি অন্য অন্যদের শিল্পীদের মতো লম্বা চড়া হতাম, হ্যাঁ আমি কিন্তু আমার দিক দিয়ে বলছি, কারুকে নিয়ে বলতেছি না। তো আমি যদি আজকে লম্বা চড়া বা সুন্দর চেহারা সুন্দর হতো, তাহলে কিন্তু আমার কিন্তু ওই দশ হাজার টাকা দামের হাতে অ্যান্ড্রয়েড ফোন থাকতো না, আমার কিন্তু এক লক্ষ টাকার দামের আইফোন থাকতো।
আইফোন হয়ে যায় তো।
না এটা ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক ঠিক আছে না ভাইয়া? মানে আমি আমার দিক দিয়ে বলতেছি, আমার বাড়ি কিন্তু এদের ভাঙা চোরা এভাবে থাকতো না, মাঠের মধ্যে আমাকে কিন্তু এভাবে পানি খসে বের হতে হতো না।
হুম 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 হুম।
আমার কিন্তু বিল্ডিং বাড়ি অথবা ডোয়ামাজি পাকা যেটাই বলেন ওটাই থাকতো। কিন্তু আমি ভাইয়া হচ্ছে আমি আমার মতো, আর আমি চেষ্টা করব সারা জীবন আমি আমার মতো থাকারই চেষ্টা করব।
মানে তুমি বলতেছো যে এখন তোমার চেহারা ভালো থাকলে আমারও প্রবাসী বন্ধু থাকতো।
হ্যাঁ অবশ্যই, ভিডিও কলে আমিও কথা বলতে
বুঝতে
না না,
পারতাম, ঠিক আছে।
পারছি, বুঝতে পারছি। হ্যাঁ,
ও ওর যাই কথা আমরা বুঝতে পারছি। আসলে দর্শক বন্ধুরা, ওর মনের আক্ষেপ হচ্ছে আল্লাহ ওকে সুন্দর বানায়নি আসলে।
আমাকে দর্শক না, থামেন আপনি থামেন, আমাকে সবাই ভুলে গেছে, এই যে মামুন ভাইয়া ভুলে গেছে, কারণ আমার খবর কে নেয়?
হ্যাঁ,
আপনি নিছেন আমার খবর?
তুমি কি আমার খবর লিখা?
এই ভাইয়া আপনি কিন্তু কথা করেন না, হ্যাঁ
আমি
এ ঝগড়া করার জন্য আসি নাই।
ঝগড়া করার জন্য আইছেন আপনি, আপনি আবার ইন্টারভিউ নিতে আইছেন, ইন্টারভিউ নিতে আইছেন।
না না না, আচ্ছা না ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা আপনারা কি আমার খবর নেন এখন?
হ্যাঁ
এই ভাইয়া সবাই যে বলে মিডিয়াতে কাজ করি, মিডিয়াতে কাজ কখন বলে?
হ্যাঁ
যখন রেগুলার কাজ করা হয় সেটাকেই মিডিয়াতে কাজ করা হয় বলা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, না খবর লি না এখন,
আপনারা ফোনে একটু কথা হয়, আপনারা কি আমাকে এখন খাবার দেন না? আমি আমার ইনকাম আমি নিজেই করে খাই।
না
ভাইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি করে খাও।
আপনি কি আসেন মিডিয়াতে কাজ কখন বলে?
না ও এখন এখন ও নিজের টাকা নিজে ইনকাম করে যেটুকুই হোক।
আমি নিজেই ভাত খাই,
এখন আলিফ চাকরি করে, লোকজন আগে লোকজন আগে বলতো যে ও কি বসে বসে খায়, আসলে আলিফ এখন চাকরি করে, চাকরি করে, লতা লতার মতো সংসার দেখে।
সবাই বসে খায় না। হ্যাঁ
আহ
আমার আমার কাছে আমার পৃথিবীর সবচাইতে সম্পদ, বড় সম্পদ হলো আমার সন্তান, যাকে ঢেকে রাখার কিছুই নেই, ঠিক আছে?
তার মানে হ্যাঁ হ্যাঁ কিছুই নাই। তারপরে আবারও শুনলাম যে দ্বিতীয়বার লতা পারভীন মা হতে যাচ্ছে নাকি, এটা কি সত্যি নাকি?
না না ওসব ওসব ভুয়া কথা। আগে আমার সন্তানকে মানুষ করব,
তো আলিফ যে যাওয়ার সময় বললো যে ভাইয়া মেয়ে হবে না,
চুপ করেন, আমার সন্তানকে মানুষ করব, আমার সন্তানকে আমি হাফেজ বানানোর ইচ্ছা, এটা বানাবো, তারপরে পরবর্তীতে।
আচ্ছা না, কিন্তু ওই যে আলিফ যে যাওয়ার সময় বললো যে ভাইয়া মিষ্টি
আপনি মিথ্যে কথা আমি
যাই
সুখবর, মানে
শুনেনি। হ্যাঁ
হোক যাই হোক আমরা চাচ্ছি কি, যেহেতু লতা একজন ভালো কণ্ঠর অধিকারী, ও হচ্ছে ভালো গান গায়, ওর কণ্ঠ ভালো মাশাআল্লাহ, আপনারা অনেকে পছন্দ করেন। যদি আপনারা চান আমরা লতাকে আবার প্রথম থেকে, মানে প্রথম থেকে না, আবার সকল চ্যানেলে দেখতে চাই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনার লতাদের গা- লতার আমরা চাচ্ছি আমরা চাচ্ছি যদি আপনারা চান লতাকে আবার সবার মাঝে পরিচিত হয়ে সবার মতো আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে কাজ করবে, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমরা লতাকে নিয়ে আসবো, কমেন্টে জানাবেন। সো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। লতার মন আহ, লতার মনের কথা শোনাইলাম আপনাদেরকে। আসলে লতাও একজন শিল্পী, কিন্তু ও কেন না আহ, কেন যেন এই লাস্ট ওর বাচ্চা হওয়ার পর থেকে ও কিন্তু ওকে কিন্তু সবাই ভুলে যাচ্ছে। কোনো মিডিয়া তো দেখে না, আমরা কয়জন কাজ করতাম, আমরাও কিন্তু হারাই যাচ্ছি। যাই হোক, আমরা চেষ্টা করবো আবার লতাকে নিয়ে কাজ করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।